নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দারুণ স্বাদের ছোলার ডাল। ছোলার ডাল তো আমরা সবাই রান্না করি, তবে প্রত্যেকের পদ্ধতি বেশ কিছুটা আলাদা, সেজন্য স্বাদের কিছুটা তারতম্য হয়। আজকে আমি যেই পদ্ধতিতে বানাই সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুশো গ্রাম ছোলার ডাল তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল রান্নার আগে একটু ভিজিয়ে রাখলে পরে ডালের টেস্ট ভালো হয় আর ডাল তাড়াতাড়ি নরমও হয়। এবারে জলটা ঝরিয়ে ডালটাকে আর একবার ধুয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবারে ডাল ভিজে বাটির যতখানি পর্যন্ত হয়েছিল ঠিক ততখানি পর্যন্ত জল এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে এক চামচের একটু কম পরিমাণে লবণ দিলাম। দিয়ে দিলাম দুখানা তেজপাতা, একখানা কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি আদা বাটা। ছোলার ডাল সেদ্ধর সময় এই তিনটে জিনিস দিলে পরে দেখবেন ডাল সেদ্ধর পরেই খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ডালটাকে সেদ্ধ হতে বসিয়ে দিয়ে একটা ছোট্ট বাটির মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো একটু জল দিয়ে ভালো করে গুলে রেখে দেব। এটাকে আমি ফোড়নের পরে ব্যবহার করব। অন্যদিকে ডালটাকে দুটো সিটি দিয়ে সম্পূর্ণ প্রেশারটাকে বার করে দিয়ে প্রেশার কুকারটা খুলে নিচ্ছি। এইভাবে রান্না করলে দেখবেন ডালগুলো গোটা গোটাও আছে আর খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। তবে ডালটা ভিজিয়ে রাখা বা ডালের কোয়ালিটির ওপরেও কিন্তু সেদ্ধটা নির্ভর করে। এবারে একখানা কড়াই বসিয়ে কড়াইতে তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে টুকরো করে কেটে নেওয়া নারকেলটাকে প্রথমে আমি দিয়ে দিচ্ছি। নারকেলের জল ভাবটা যখন একটুখানি কমে যাবে, নারকেলটা যখন ড্রাই হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছখানা কাজু। এবারে কাজু আর নারকেলটাকে একটু লালচে লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। তিন চার মিনিট ভেজে নেবার পরে কাজুটা বেশ সুন্দর লাল লাল রং ধরলে পরে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নারকেল আর কাজুটাকে নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফোড়নগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, দুখানা তেজপাতা, দুখানা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। শুকনো ফোড়নগুলোকে একটুখানি ভেজে নিয়ে গরম মশলার সুন্দর গন্ধটা এলে পরে এর মধ্যে দিয়ে দিব সামান্য এক চিমটে হিং, এক চামচ আদা বাটা আর একটুখানি কোরানো নারকেল। হিংটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আদা বাটাটা দিয়ে দিতে হবে, তা না হলে হিং পুড়ে গেলে একটা তেতো ভাব আসতে পারে। এবারে আদা বাটা আর নারকেলটাকে একটু ভেজে নিয়ে এই গুলে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দুখানা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। তারপরে সব কিছুকে একসাথে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। আর ছোলার ডালের আসল টেস্ট কিন্তু এই ফোড়নেই আছে, সেজন্য ফোড়নটাকে একটু যত্ন করে দিতে হবে।
মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে একটা সুন্দর গন্ধ এলে পরে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। এখন আমি ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ডালটাকে নেড়েচেড়ে একটুখানি ফুটিয়ে নেব। আর এই সময়ে দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। ছোলার ডালে কিন্তু একটু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। আর যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি সেজন্য অবশ্যই একটুখানি চিনি দিবেন। তারপরে ডালটা ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, ভেজে রাখা নারকেল আর কাজু, আর এই সময় দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ছোলার ডাল কিন্তু সবসময়ই একটু মাখা মাখা খেতে ভালো লাগে, গোটাও থাকবে আবার মাখা মাখাও হবে। সেটা করার জন্য আমি একটা পদ্ধতি বাড়িতে করি। এই ডালের থেকে এক হাতা ডাল আর একখানা কাঁচা লঙ্কা একটা বাটির মধ্যে নিয়ে একটা চামচ দিয়ে এই ডাল আর লঙ্কাটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এই পেস্টটাকে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দিলে পরে ডালের মধ্যে বেশ সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ আসবে আর ডালটাও বেশ সুন্দর ঘন হয়ে যাবে। আর যে ডালগুলো গোটা ছিল সেটা গোটাই রয়ে যাবে। ব্যাস, তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়ে ডালটাকে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।